এক দুই সপ্তাহ তো হয় নাই, সেলিব্রিটি দুনিয়ার থেকে চলে গেছে, ঠিক না? মনে হয় তোমরা চিনো না, ঠিক না? কি চিনো তো? কতজনই তো আছে ফেসবুকে যে লেখছো আপনাকে বড় লাইক করি, ঠিক না? এইখানেও পাওয়া যাবে। চলে গেছে না, 2 সপ্তাহ হয়ে গেছে মনে হয় না। আত্মহত্যা যে করলো নায়িকা, মনে হয় চিনেন আপনারা, চিনবেন না, যারা চিনার ওরা বুঝে ফেলছে আমি কোন জায়গায় বুঝাইতে চেয়েছি, আমি ডিল কোথায় মারতে চেয়েছি ওরা বুঝে ফেলছে। ওরা বহুত দেখছে ফেসবুকে ডেলি, আর খালি ঠোঁট কামড়াইছে। কেন ওর কাছে তো জান্নাত না সামনেই নেই। জান্নাত সামনে থাকলে তো যেটি ঠোঁট কামড়াইতো, জিজ্ঞেস করতো তুই ঠোঁট কামড়াস কেন? জান্নাতের হুর তো এখনো পাইলাম না, কামড়াবো না কেন, কি করব? ও তো জান্নাতের হুরের সম্বন্ধে কোনো ধারণাই নেই। আছে নাকি? আছে? জান্নাতের হুর কি মাটি দিয়ে বানানো? নাই, নিকৃষ্ট পানি দিয়ে বানানো। মিন মাইন মাহিন। জান্নাতের হুর বানাইছে আল্লাহ হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা হবে। তুমি তো বাব্বা আমাকে সিঁড়ি দিয়া উঠতে হবে, ঠিক না? আমি যদি এতটুক থাকি, ও 120 ফিট লম্বা, আমি সিঁড়ি দিয়া যেয়ে ধরতে হবে গলায়, ঠিক না? গলায় উঠতে হবে না। আল্লাহ 120 ফিট লম্বা বানাবে। আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরাআ, 120 ফিট লম্বা, জান্নাতি পুরুষ জান্নাতি মহিলা আল্লাহ বানায় রাখছেন। আটটু বলবো দেখি ঠোঁটে পানি আসে কিনা। 120 ফিট চুলটি লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, সবচেয়ে কম দামি লেহেঙ্গা। মারবো যখন তো ফুইলা উঠবে 3 কিলোমিটার নিয়ে। এখন আর কতটুক নিয়ে ফুইলা ওঠে, ঠিক না? দেখো তো তোমরা, ঠিক না? কনসার্ট তো এখানেও হয়, ঠিক না? না হয় না কি? এলেঙ্গায় কনসার্ট হয় না? নাচ হয় না? গান হয় না? কতটুক ফুইলা ওঠে? 3 কিলোমিটার, 6 কিলোমিটার। এইখান থেকে লেহেঙ্গা এরকম ঘুরাইলে একবারে পথ যমুনা ব্রিজ পর্যন্ত যে ঘের ফুলা ওঠে, ঠিক না? জান্নাতেরটা 3 কিলোমিটার পর্যন্ত নিয়ে ফুলা উঠবে। দুনিয়ার সুতার না, আলোর সুতার বানানোর, আলোর সুতা দিয়া বানানো। কম দামি লেহেঙ্গা এটা জান্নাতের, কম দামি। যেখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে।
চলো দেখি তোমাদের ঠোঁটে পানি আসে কিনা। আল্লাহ রসুল বর্ণনা দিছেন রূপ কেমন হবে, রূপ বর্ণনা দিছেন আল্লাহ রসুল, পুরা চেহারার বর্ণনা দেন নাই, বলছে আঙ্গুলের এই পুর এটা যদি দুনিয়ার উপর এমনি ধরে লাতানাব্বারাতি দুনিয়া, পুরা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। পাও খুলা দিলে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, দুনো পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, একটা দাঁত যদি বাহির করে সারাটা দুনিয়া আলোতে চকমক করতে থাকবে। এইবার চলো আসল জায়গায় যাই। আল্লাহ রসুল বলছে লাউ বাজাগা সাবআতি আহবুহুর লাসারা আসবা, যদি সাত সমুদ্রে থুতু দেয়, দুনিয়ায় সবচেয়ে লবণাক্ত আর তিতা পানি হলো সমুদ্রের পানি। আল্লাহ রসুল বলছে থুতু দিতে দেরি, তিতাত্ব দূর হইতে দেরি হবে না, পানিগুলা মধুর মতো মিষ্টি হইতে দেরি হবে না। ও যুবক, ওই থুতু যদি ডাইরেক্ট ঠোঁটে লাগে তো কেমন মজা হবে। হ্যাঁ, মনে হয় এরা বোঝে না, ফিটার খায় তো। হ্যাঁ, কখন লাগবে? যখন কিস দিবে, কিস চুমা দিবে, ডাইরেক্ট ঠোঁটে লাগবে, কেমন মজা। হ্যাঁ হ্যাঁ, বুড়াও জওয়ান হয়ে যাব, কেন বুড়া তো জান্নাতে যাবেই না, গেলেও জওয়ান হয়ে যাবে, আরো যৌবন বেড়ে যাবে। এই 14 তারিখ তোমাদের বৎসরে একবার আসে, জান্নাতে পার ঘন্টায় কয়েকবার আসবে, কয়েকবার। বিশ্বাস হয় না? 100 যুবকের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে রাখার লিগা না কাজে লাগানোর জন্য? ডেলি 100 বার কাজে লাগাবে, 100 বার। হাদিসে আছে, জিজ্ঞেস করে মিয়াতা মাররা, 100 বার কাজে লাগাবে। এক ঘন্টায় কয়েকবার যদি 14 তারিখ না হয় তো কোথায় কাজে লাগাবে? ঘন্টায় কয়েকবার ভিডিও কল আসবে, ছবি সহ আসবে, তুমি দেখবে আর মন ভরা যাবে, আর ডাকবে, কলের ভিতরে ডাকবে, তাল ইলাইয়া, আমার কাছে আয় না। যুবকরা কইব এখন তো বন্ধুর কাছ থেকে বাইক দাঁড় কইরা ছুটা যাই, মেসেজ দিতে দেরি, ছুটা যাইতে দেরি করি না, ওইখানে বাইক পামুখর থেকে আল্লাহ সুপার বাইক বানায় রেখা দিছে। আল্লাহু আজনে হাতান, দুটা টানা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়ুসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যায় নেমে যাবে।
পবিত্র, দুনিয়ার মতোই গান্দা না। যুবক পায়ে হাত রাখি রাগ হয়ে যাবা? হ্যাঁ, আল্লাহ সাত্তারি করছেন বিদায়। এই উম্মতের সাথে আল্লাহর ইয়ারি দুস্তি হওয়ার কারণে বড় দুস্তি এই উম্মতের সাথে আল্লাহ, বড় প্রেম, বড় প্রীতি, বড় ভালোবাসা, বড় মোহাব্বত। হায় হায় হায়, এই উম্মত জানে না যে আল্লাহ কতটুকু ভালোবাসে। প্রীত থাকার কারণে আল্লাহ এই উম্মতের ভুল ত্রুটি কাউকে জানতে দেন না। আমি একটা কথা বলতে চাই, যদি যুবকরা অনুমতি দাও, বলো, তোমরা সারা দিন নেটের ভিতরে যা দেখো, যদি আল্লাহ এটাকে লুকায় না রেখা প্রকাশ করে দিত, দুনিয়ার আমার মনে হয় না কোন মেয়ের বাবা তৈরি হইতো যে তোমাদের কাছে মেয়ে দেওয়ার জন্য। আর আমাদের মেয়েরাও যা সারাদিন নেটের ভিতরে দেখে, এটাও যদি দুনিয়ায় কেউ আল্লাহ প্রকাশ করে দিত, আমার মনে হয় না কোন নেশাগ্রস্ত মাদক আসক্ত ছেলেও এদেরকে বিয়ে করতে চাইত। তোমরা যারা পড়ো তোমরা জানো ওরা কি দেখে, ঠিক না? আল্লাহ সাত্তারি করছে। দুনিয়ার মতো গান্দা না, পবিত্র। হায় হায় হায়, কেমন পবিত্র! আল্লাহ তোমার জন্য বানায় রাখছে, তুমি ছাড়া কেউ দেখেও না আর কেউ দেখবেও না। পচবে আর জিজ্ঞেস করবে তোর নাম কি, মনে হয় মক্তবে পড়িস নাই, পড়লে তো কমসে কম জানতি লাদাইনা মাসিদ। মক্তবে পড়লেও তো নুরানি পড়লেও তো একবার কোরআন খতম হইতো, তুই কোরআনে পাইতি লাদাইনা মাসিদ, আমার নাম মাসিদ, আল্লাহ তোর জন্য বানায় রেখা দিছে। চল চল কামরায় দেখাই কি বানায় রেখা দিছে। ফিডার খাও বুঝি, ঠিক না? এই জন্যই তো বলি দুনিয়ায় 14 তারিখ বৎসরে একবার আসে, জান্নাতে 14 তারিখ ঘন্টায় কয়েকবার আসে। দুনিয়ার নাচ, এই গান্দা নাচ, এটাকে নাচ বলে, এটাকে রক্স বলে, এটাকে ডান্স বলে। তোমরা আমাকে ডান্স শিখাইতে হইব না, আমি ডান্স চিনি। এই কোমর ব্যাকা করার নাম ডান্স না, হাত পা ব্যাকা করার নাম ডান্স না। 2 মিনিট নাইচা পরে ক্লান্ত হয়ে যায়, হাঁফাইতে থাকে, এটার নাম ডান্স না। ডান্স তো হইলো জান্নাতে হবে, 40 বৎসর নাচবে, তুমি দেওয়ানা হয়ে যাবে, তারপরও মন ভরবে না। 40 বছর পরে তোমাকে হুশে আনবে, মুখা দিয়া, তারপরে বলবে খালি নাচই দেখবি, ভিতরে কি বানায় রাখছে তোর লেগা দেখবি না, চল কামরায় খুলা দেখাই।
আল্লাহ নাচ 40 বছর হবে, গান হবে, এক এক পায়ের চমকার্থে 1 লক্ষ কালার বাহির হবে। তোমাদের ডিজে পার্টিতে আর কয়টা কালার? ডিজে বুঝাও আমারে। 99 দেশ দেখা ফেললাম, এখনো বুঝি ডিজে বুঝি না, ঠিক না? 7 মহাদেশ দেখা ফেললাম, এখনো বুঝি ডিস্কো বুঝি না, ঠিক না? এই দুনিয়ার নাচ আর গান, জান্নাতের নাচ হবে টানা 40 বছর, গান হবে 40 বছর। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি, তো জবাব দেবে লাকানাল মউতু লামুতনা। আল্লাহ কেমন সিঙ্গার বানায় রাখছেন, মউত থাকলে তো আওয়াজের ঝংকারে মরে যেতাম। আওয়াজ।